Christensen, Ansu Fati, Araujo, Frenkie de Jong, Gavi ইনজুরির বিশাল লিস্টের সঙ্গে আছে দানি অলমোর সাইনিং জটিলতা। তবুও হ্যান্সি ফ্লিকেই যেন দুদণ্ড স্বস্তি। জাভির রেখে যাওয়া ভঙ্গুর দলটা যেন ফ্লিক নামক জিয়ন কাঠিতে বদলে গেছে সহসাই। লিগের দুটো ম্যাচে কাতালান ক্লাবটি জিতেছে ন্যূনতম ব্যবধানে। তবে শুধু ফলাফল দিয়ে আপনি খেলার মান যাচাই করতে পারবেন না নিশ্চিত। গাজালানো শুধু তিকি তাকাই নয় শুধু ব্যাকপাস আর ব্যাকপাস। মধ্যমাঠ নিয়ন্ত্রণে রেখে প্রতিপক্ষের ওপর ছড়ি ঘোরানো জার্মান স্ট্র্যাটেজির সঙ্গে বার্সা ফুটবলাররাও মানিয়ে গেছেন স্বল্প সময়েই। তবে তৃতীয় রাউন্ডের ম্যাচটা হবে প্রতিপক্ষের জন্য বধ্যভূমি খ্যাত স্তাদিও দা ভ্যালিকাসে, যা আবার চলতি মৌসুমে হোম ভেন্যুতে রায়ো ভায়েকানোর ফার্স্ট অ্যাসাইনমেন্ট। স্বাগতিক দর্শকদের 90 মিনিটের চিয়ার আপ তো থাকছেই, সঙ্গে যোগ হবে ইনগো পেরেজের অল অ্যাটাক স্ট্র্যাটেজি। তাই তো বার্সেলোনার জন্য চ্যালেঞ্জটা হচ্ছে কঠিন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রথম দুই ম্যাচের মতোই 4-2-3-1 ফরমেশনে দলকে খেলাবেন Hansi Flick. দুই ম্যাচে 3 গোল করা লেভানডস্কি এ ম্যাচের তুরুপের তাস। তবে ডিফেন্স লাইন বাড়াচ্ছে দুশ্চিন্তা। সেক্ষেত্রে Inigo Martinez, Alejandro Balde, Jules কুন্দেকেই নিতে হবে বাড়তি দায়িত্ব। জাতীয় দলের দুর্দান্ত তবে ক্লাবের জার্সিতে ম্লান ফেরান তোরেস আর তার পজিশন নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে ফ্লিককে। চলতি মৌসুমেও নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারছেন না এই স্প্যানিয়ার্ড। তাই তো এই ম্যাচে তার জায়গা মিলতে পারে বেঞ্চে। ইয়ামালের সঙ্গে রাফিনহা, পেদ্রি, ফেরমিন লোপেজকে দেখা যেতে পারে স্টার্টিং লাইন আপে। যে কোনো প্রতিযোগিতায় এখন পর্যন্ত barcelona rayo vallecano মুখোমুখি হয়েছে ৪৫ বার, যেখানে ২৮ জয় স্পষ্টতই বার্সার আধিপত্য। এমনকি দুদলের সবচেয়ে ৭ সাক্ষাতে ভায়েকানো হজম করেছে ৩৩ গোল। তবে লা লিগায় স্তাদিও দা ভ্যালিকাসে ২০১৮ সালের পর আর জিততে পারেনি barcelona. তাই তো খালি চোখে সহজ হলেও এ ম্যাচটাতে অপেক্ষা করছে এক জমজমাট দ্বৈরথের। মাহবুব রিমন, সময় সংবাদ।